রিয়েলাইজেশন হলো যে আমি খুবই বোকা মানুষ, এটা করছো না, সরাসরি যে নেতাকে জবাবদিহিতা চাবে, আমি নিতান্তই হতাশ আর কি।
তখন আমি এটা বলবো,
এবং
গত দুই হাজার চব্বিশের পাঁচ আগস্ট যে এই যে দেশের যে পট পরিবর্তনটা হইল আর কি, এক বছর পরে সেই দুই হাজার পঁচিশ সালের পাঁচ আগস্টে আমরা আবার পা রাখছি আর কি। তো এই এক বছরে কি কি পরিবর্তন তুমি লক্ষ্য করলে দেশে? আদৌ কি তোমার যেমন দেশ চাচ্ছিলে বা যেমন চাচ্ছিলে যার জন্য যা হয়েছে সেরকম কি তোমার মনের মতন কিছু হয়েছে, নাকি তুমি কি দেখছো আর কি এক বছরে কি হইল?
এক বছর পরে রিয়েলাইজেশন হলো যে আমি খুবই বোকা মানুষ আর কি। কথা হলো যে যখন আগে কি পরিবেশ ছিল সেটা তো আমরা দেখছি, কিন্তু পরবর্তীতে অর্থাৎ যখন এতগুলো প্রাণ গেল আর কি, তখন এত রক্তের বিনিময়ে আমরা যে দেশ পাইলাম সেই জায়গায় নিশ্চিতভাবে আমি এইরকম আশা করছিলাম যে দেশ হবে যে এই জায়গায় অন্যায় হচ্ছে, আমি যে বলবো যে না এইটা অন্যায় হচ্ছে, এবং শুধু আমি বলবো না, বাংলাদেশের সাধারণ জনগণ যারা আছে আর কি, মুভমেন্টটাই এরকম তৈরি হয়ে গেছিল, সবাই বলবে যে এই জায়গায় তুমি নেতা, তুমি তোমার কাজ এইটা করা, কিন্তু তুমি এটা করছো না, সরাসরি যে নেতাকে জবাবদিহিতা চাবে আর কি।
সবাই বলবে। তখন আমি এটা বলবো।
কিন্তু আমি আসলে বর্তমান যেভাবে রাষ্ট্র চলছে বা আসলে রাষ্ট্র যেই পথে যাচ্ছে আর কি, অর্থাৎ যেই সংস্কারগুলো হওয়া দরকার ছিল, যেইভাবে পরিবর্তনগুলো আসা দরকার ছিল, আমি নিতান্তই হতাশ আর কি। এবং তুমি যদি আমাকে স্পেসিফিকভাবে প্রশ্ন করো যে আসলে একটা কোনো পরিবর্তন বলো, যে যেই একটা পজিটিভ পরিবর্তন বলো, যেই পজিটিভ পরিবর্তনটা আসছে, তো আমার আসলে জাস্ট এই যে এই যে আমরা যে জাস্ট হ্যাঁ একটা ছিল যে আওয়ামী লীগের সরকারে এইভাবে আওয়ামী লীগের সরকারের আমলে আমরা যে আলোচনাগুলো করছি আর কি, স্বাধীনভাবে আলোচনাটা করা যেত না।
হুম, আলোচনাটা করা যাচ্ছে না,
তো এখন এখন বর্তমান সময়ে আমরা এই আলোচনাটা করতে পারছি, এটা একটা পজিটিভ দিক। কিন্তু এর সাথে খুবই দুঃখজনক ব্যাপার যে আবার পরবর্তীতে দলীয় কোনো সরকার আসলে এই আলোচনা যে আবার করা যাবে, এটার সম্ভাবনা আমি খুবই ক্ষীণ দেখছি আর কি। আমার যতদূর মনে হচ্ছে যে যেইভাবে যেই জায়গাগুলোয় পরিবর্তন করা দরকার ছিল সেই জায়গায় কোনো পরিবর্তন নেই। পরবর্তীতে আর একটা ক্ষমতায় আর একটা দল যদি ক্ষমতায় আসে, দলীয় সরকার ক্ষমতায় আসলে, এরা তো আওয়ামী লীগ তো দেখাই দিয়ে গেল যে কিভাবে ক্ষমতার অপপ্রয়োগ করতে হয়, কিভাবে ক্ষমতায় টিকে থাকতে হয়, এরা সেম প্রসেসগুলা এরা আগে তো এদের নতুন করে তৈরি করা লেগেছে, আর পরবর্তী যে দলগুলো আসবে এদের আর ওই নতুন করে আবিষ্কার করা লাগবে না, এরা দেখানো পথেই ওইভাবে যাবে আর কি।
ক্ষমতা ধরে রাখতে হয়, স্ট্রাকচার আছে এখানে।
তা আমি বলতে পারো খুবই হতাশ, এবং আমি ওই যে নিজেকে বোকা ভাবি আর কি, কারণ আমি ভাবছিলাম যে পজিটিভ পরিবর্তনগুলো হবে, কিন্তু সেরকম কোনো কিছু আমি দেখতে পাইনি।
তো এই ছিল আলোচনা। আপনারা কি কোনো পরিবর্তন খুঁজে পেয়েছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম।